এমন কিছু শব্দ অথবা এমন কিছু আয়াত এখানে রয়েছে যেগুলি আপনি সহি শুদ্ধ করে আপনি যদি পড়তে পারেন তাহলে আপনি পবিত্র কোরআনুল কারিমের যে কোনো জায়গা থেকে পড়তে বুঝতে আপনার অনেক সুবিধা হবে এইখানে যে শব্দগুলি আজকে আপনাদেরকে দেখাবো এগুলি হচ্ছে খুবই কঠিন কঠিন শব্দ এইগুলো যদি আপনার মুখস্থ থাকে আপনার যদি সহিশুদ্ধ করে জানা থাকে তাহলে দেখা যায় কি আপনি যে কোনো জায়গা থেকে আপনার পড়তে অনেক সুবিধা হবে তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে আজকের ভিডিওটি যারা পবিত্র কোরআনুল কারিম শিখতে চান সহি শুদ্ধ করে শিখতে চান তাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ কোথাও টানবেন না এবং ভিডিও একটি লাইক কমেন্ট করার বিশেষভাবে আপনার কাছে অনুরোধ থাকলো আউদু বিল্লা হিমিন এ শাহিন ত নিউর রহিম বিস্মিল্লা জবর হ্যাঁ একালিফটান টান হবে এখানে এই যে দেখেন জবরের খালি খালিয়ারিফ যদি থাকে একালিফ টান হয় আবার জের বামপাশে যদি জজমলা ইয়া থাকে তাহলে একালিফটান টান হয় আর পেশের বাম পাশে যদি জজমালা ওয়াও থাকে তাহলে একালিফ টান হয় এই তিনটে নিয়ম যদি আপনি জানেন আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে আমি বলে দিয়েছি এখানে এখানে আবার লেখাও আছে হালিফ হা জবরের পাশে খালি আলিফ আবার এইখানে পেশের বাম পাশে জজমলা বাকি আছে কি জের বাম পাশে এই এই এইখানে আছে জেরে বাম পাশে এই যে জের বাম পাশে যজমল তা আপনি দেখতে থাকুন আমি সমস্ত পড়াগুলি আপনাকে পড়িয়ে দেবেন ইনশাআল্লাহ জবর জবরহা সিনঝের সি حاسي باو بشبو بش بو حاسي بو نون صبرنا حاسي بونا حاسي بونا حاسي زبر فازر في حافي ض بش নুন হচ্ছে হাসি বুনা না আর এইটা হচ্ছে এই শব্দ এই শব্দর ভিতরে কিন্তু একটা মিল রয়েছে এই পার্থক্যটা যখন আপনি বুঝতে পারবেন তখন আপনার জন্য কি করোনুল কারিমের মাঝখান থেকেও আপনার জন্য বর্তমানে কি হয়ে যাবে অনেক সহজ হয়ে যাবে আলিফ জবর হ এখানে চার আলিফ টান হবে হামজাজের ইসফু খু নুন জবর না না মিমজের মি نون لام زبر نال من ال ع ذا الالف زبر ذا من العذاب بزربي من العذاب من العذاب همزخ زبر اخ را زبر اخرا جيم زبر جا راجع হজবর হর অজবর হর জিমতা সবরজ্যাৎ হর অজ্যাত হর অজ্যাত এটা বানানের জন্য বিভিন্ন সিস্টেমে বানান এখানে দেওয়া রয়েছে যাতে আপনারা যে কোনো জায়গা থেকে পড়তে পারেন এলোপাতারে বানানগুলো রয়েছে কিন্তু কঠিন আপনি যদি এগুলো পারেন সব জায়গা থেকে আপনি সহজে পড়তে পারবেন আইন জবর আ সিনিয়াসের সি আ راء الف دوز عسيرا عسيرا يا زبر يا سن يا زر سي يسيرن را سي راء دوز مرا يا سيرا يا سيرا ح صاد يا زر حصيرا خازر خيل عمل بزبر لا خيل فادو الزبر فن فن خيل فن خابش خو طابش طابشتو تو خدو أواليب زبر و خدو و تاش إنزير تيش خدو و تيش شين يا زبر شيء خدو و تيش شيء زبر طا خطوات الشيطان ننذرني خطوات الشيطان تادا زبر تادا عينو بشعو تادا عو نون دال زبر نادي عينو بشعو نادا عو ايدو هاته تادا عو ايدو আমার মনে হয় এই লাইনটা বাদ পড়ে গেছে এই লাইনটা আপনি শেষে পড়ব আপনাদেরকে হ্যাঁ ধৈর্য ধরেন ইয়ার উপরে যখন তাস থাকে তখন ইয়াকে হালকা একটু শক্ত করতে হয় নুন تنوينر بره قاف عرصه اكفا دين دينا قف يا زبر قي يا زر اي قي مم دو زبر من قي من دينا قي من حمزة زبر هي آه هي آهي با زبر با آهي با, اه با زبر تاذ كف بشكو تاذ كو راو بشرو تذکرون نون زبرنا تذکرونا تذکرونا تا پشتو دال میم زبر دان تو دم میم زیر می را پښو تو دم میرو تو دم میرو تا دال زبر تاده میم یا زیر می

আবার যে এই এই যে মাহরান মা মু মুমান এই যে দুই জবর আবার যদি দুই জবরের পরে যদি ওয়কফের চিহ্ন থাকে আয়াতে শেষ থাকে আয়তের শেষে যদি অক্ষ করে তাহলে এখানে কিন্তু টান হবে হ্যাঁ তখন কিন্তু টান হবে যেগুলো এগুলো পরে দেখাবো যখন কোরান উলকারিমে থাকবে যে লাইনটা আমাদের বাদ পড়েছিল এই লাইনটা এখানে এটা এই লায়টা পড়া দিচ্ছি হরিফ জবর হ হ রি হ জিমিয়াজের জি خارجی نون زبرنا خارجین میم زرمی ا نون ا نون کے در نون نون زبرنا مینن نون علیف زبرنا مینن نار ذری مینن ناری حزب رحاد اليزردي حدي قاف واو يزبر زبر قاو حدي قاو واو زبر ولا مالي بزبر لا ولا تا زبر تا خاف زبر خاف تا خاف حدي ولا تا خاف ولا تا

তো এইভাবে যদি আপনি এগুলো পড়তে পারেন আপনি ভিডিওটা স্টপ করে এখন আপনি নিজে নিজে ট্রাই করেন দেখেন পারেন কিনা যদি পারেন আলহামদুলিল্লাহ ভালো আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে আল্লাহ তালা আমাদের সকলকে এই দিনই খেজমতকে কবুল করে নেন আমিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি